কমেছে গঙ্গার জলস্তর, পানীয় জলের ব্যাপক সংকট গোটা হাওড়া শহর জুড়ে। পরিস্থিতি এতটাই খারাপ যে হাওড়া পুরসভার পক্ষ থেকে বিভিন্ন এলাকায় পানীয় জলের গাড়ি পাঠাতে হচ্ছে, সমস্যায় স্থানীয় বাসিন্দারা।
বেশ কয়েক বছর ধরেই হাওড়া শহর এলাকায় গঙ্গা নদীর নাব্যতা কমেছে। একই সঙ্গে দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় কমেছে গঙ্গা নদীর প্রবাহ। হাওড়া শহর এলাকায় মূলত পদ্মপুকুর জল প্রকল্পের মাধ্যমে গঙ্গা থেকে জল সংগ্রহের পর তা শোধন করে বাড়ি বাড়ি পাঠানো হয়। কিন্তু গঙ্গা থেকে জল সংগ্রহ কমে যাওয়ায় কমেছে পানীয় জল উৎপাদনও। ফলে বিপাকে পড়েছেন স্থানীয় বাসিন্দারা।
জলের সমস্যা, খুবই সমস্যা। গরম ছাড়াও সমস্যা, আর গরম পড়লে তো সমস্যা দেখতে নেই, অসম্ভব সমস্যা হয়।
ম্যাক্সিমাম টাইম নোংরা জলটা আসে, আর ফিল্টার না থাকলে তো এমনি সবার ঘরে তো ফিল্টার নেই, সবাই তো ফিল্টার করে জল খাচ্ছে না।
বাচ্চারাও কি এসব জল?
হ্যাঁ, না, ফুটিয়ে খাওয়াতে হয়।
এই সমস্যা নিয়ে সরব হয়ে প্রশাসনকে দুষছেন পরিবেশ কর্মীরাও। অন্যদিকে পুরবাসীর পাশে থাকার আশ্বাস দিয়েছে হাওড়া পুরসভা।
আমাকে নদীর সাথে মানিয়ে চলতে হবে, নদী মানুষের সাথে মানিয়ে চলবে না। সুতরাং আমাদেরকে মানিয়ে চলার ব্যাপারে কিন্তু আমরা ফেল করেছি। পরিকল্পনার অভাব, মানে এটা পারদর্শিতার অভাব, দক্ষতার অভাব এবং সচেতনতার অভাব। প্রশাসন যদি সচেতন না হয়, এই এই যে তারা তাহলে ঠিকমতো শিফট করেনি। যদি ইনটেক পয়েন্ট শিফট করে থাকে তাহলে এটা গত বছরের ব্যাপার, এক বছরের মধ্যে আবার এটা হয়ে গেল।
আজ এই বছরে নয়, এটা প্রতি বছর হচ্ছে, এবছরে একটু বেশি হয়েছে। এখানে সবাইকে বলছি যে আপনারা যদি আমাদের জানান, আমরা সেই অঞ্চলে আমাদের এখানে যে জলের ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কার যে গাড়ি, আমরা সেখানে জলের ট্যাঙ্কার পাঠিয়ে।
এখন সমস্যা কবে মেটে কার্যত সেদিকেই তাকিয়ে হাওড়া পুরসভার বাসিন্দারা। হাওড়া থেকে দেবব্রত ঘোষের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.